চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদের গ্রেফতার ও ইসকনকে নিষিদ্ধ করার দাবিতে রাজধানীর বিভিন্ন জায়গায় বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ইসলামী ছাত্র শিবির। বিস্তারিত ওমর ফাহিমের রিপোর্টে।
দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যার প্রতিবাদে শোক ও সম্প্রীতি সমাবেশ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সাইফুল ইসলামের আত্মার মাগফিরাতের কামনায় দোয়া করা হয়।
আমরা এই লড়াই লড়ছি।
সমাবেশ থেকে ইসকনকে জঙ্গি সংগঠন ঘোষণা এবং আইনজীবী সাইফুল হত্যায় জড়িতদের আইনের মুখোমুখি করার দাবি করা হয়।
যে পরিস্থিতি তৈরি করেছিল উগ্রবাদী সন্ত্রাসীরা এবং পার্শ্ববর্তী দেশের প্রোপাগান্ডা মেশিনগুলো, তারা বাংলাদেশের ওপর দিয়ে রক্তযজ্ঞ বয়ে যেতে পারত। সরকারের উদ্দেশ্যে বলতে চাই, নাগরিক তার দায়িত্ব পালন করছে, এবার সময় এসেছে আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন।
বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারতকে নাক না গলানোর হুঁশিয়ারি দেন বক্তারা।
দিল্লিতে বসে শেখ হাসিনা তার সেই দোসর মোদিকে নিয়ে আমার বাংলার মাটির দিকে হাত বাড়াচ্ছে। এই দেশের মানচিত্রের দিকে সেই দিল্লি থেকে যে জনতাই হাত বাড়াবে, সেই হাত ভেঙে গুটিয়ে রেখে দেওয়া হবে।
এদিকে সাইফুল হত্যার প্রতিবাদে মতিঝিল থেকে বায়তুল মোকাররম উত্তর গেট পর্যন্ত বিক্ষোভ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সাধারণ লোকেরাও এই নৃশংস হত্যার ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে।
হত্যার অবশ্যই বিচার চাই। এগুলা সরকার জানি দেখে, সরকার জানি পদক্ষেপ নেয় এগুলা কিছু করার জন্য, এগুলার বিচার অবশ্যই করতে হবে।
তারা দোষীদের দ্রুত গ্রেপ্তারেরও দাবি জানান।